কত বড় মোত্তাকে ছিলেন সৈয়দেন অমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কিনা ওই নাম কি নাম হৃদয় ফতুদনুল ইয়ামান রদি আল্লাহ চালান ওনাকে বলা হতো সাহিবু সির্রি রসুল ইল্লাহ আল্লাহ রসুল ইসলামের গোপন তথ্যের ধারক বাহক সোহানুল্লাহ পড়বেন না বিশ্বনবী আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বগরকে বলেন নাই ওমর রাদী আল্লাহ হুচালান হুকে বলেন নাই উসমান রাদী আল্লাহ চালান আলী রাদী আল্লাহ চালান হু আশারাতুল মুবাশ্জির ইনাবিল জানান কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোজাই ফাতুবনুল ইয়ামান রাদী আল্লাহতালান হুর কাছে মুনাফিকদের লিস্টি বিশ্বনবী দিয়ে গিয়েছে গিয়েছেন মদিনায় কারা কারা মুনাফে কেউ জানতো না হুজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা নদী আল্লাহ জালানহুর কাছে গেলেন যে বললেন হজাইফা বিশ্বনবীকালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদানা আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চকের পানি ছেড়ে দিয়ে বলে আমি রুলমিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই আপনার পজিশন নাম্বার আপনারে তিন মুনাফিকরা ভয় পায় আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমার সুবান্লা পড়ে